আদালত যদি মনে করে পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে মাগুরায় আসিয়া।
ফাঁসির আগে পুত্রবধূ হামিদার পায়ে ধরে ক্ষমা চাইতে চান কেন hitu sheikh? শুধু তাই নয়, তার পরিবারের কাছেও ক্ষমা চেয়ে কি বলতে চান তিনি, এ বিষয়ে বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তাই একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। জেল হাজত কারো জন্যই সুখের জায়গা নয়, তবে আসিয়া ঘটনায় মাগুরার সেই hitu sheikh যেন অনুশোচনায় খানিকটা বেশি ভেঙে পড়েন কারাগারেই। সে বুঝতে পেরেছে যে কতটা অন্যায় তিনি করেছেন। পুরো দেশবাসী আজ তাকে ধিক্কার দিয়ে সর্বোচ্চ শাস্তির অপেক্ষায় রয়েছে। যে মুহূর্তে অনিবার্য মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই তার, এমনটি বুঝতেও পেরেছে তিনি। আর সেই সময়গুলোই যেন ভাবিয়ে তুলেছে হিটু শেখকে যে আসিয়ার সঙ্গে কতটা নির্দয় ঘটনা তিনি ঘটিয়েছেন। তবে দিন শেষে ভুল তিনি বুঝতে পারলেও আসিয়া তো আর বেঁচে নেই। হিটুর অমানসিক নির্যাতনের কারণেই আট বছর বয়সেই প্রাণ হারিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন আসিয়া। কারাগারে বসে থেকেও যেন মরার মতো দিনগুলি কাটছে হিটু শেখের। হয়তো তিনি এখনো অপেক্ষা করছেন তার শাস্তির জন্য। যে অপরাধ তিনি করেছেন তাতে যে ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নেই অবশিষ্ট রাখেননি, সেটা বেশ ভালো করে জানেন আসিয়ার এই ঘাতক অপরাধী। কিন্তু তবুও মৃত্যুর আগে অন্তত একবার হলেও আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইতে সুযোগ চাইলেন hitu sheikh. সে তথ্যই নিশ্চিত করেছে তার ঘনিষ্ঠজনেরা। তিনি হয়তো বা জেনে গেছেন যে তার মৃত্যুদণ্ড ছাড়া সামনে আর কোনোই রাস্তা খোলা নেই, যে কারণেই মরার আগে হলেও তার পুত্রবধূ হামিদা এবং আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইবেন hitu sheikh. hitu sheikh তার পুত্রবধূ হামিদার সঙ্গেও অনবরত অন্যায় করেছেন, যে কথা হামিদাও প্রকাশ করেছেন অনেকবার। শ্বশুরের বিরুদ্ধে তার প্রতি বদনজরের অভিযোগটাও তুলে ধরেছেন তিনি। যদিও এ ব্যাপারে মুখ খোলেননি hitu sheikh, তবে তিনি স্বীকার করে নিয়েছেন যে আসিয়ার ঘটনাটি তিনিই ঘটিয়েছেন। তার স্বীকারোক্তিতে জানা গেছে, আসিয়াকে নিজের বাড়িতে একা ঘরে পেয়ে এমন কাণ্ডটি ঘটিয়েছেন তিনি। তবে তার দাবি, এসবের সঙ্গে তিনি ব্যতীত তার পরিবারের কেউই জড়িত নয়। যদিও হামিদার অভিযোগের কারাগারেই বাসস্থান নিয়েছে হিটু শেখের গোটা পরিবার, তবে দিন শেষে hitu sheikh বুঝতে পেরেছেন যে আসলে তিনি জঘন্যতম অপরাধ করেছেন, তাই এই অপরাধের যে কোনো শাস্তি তিনি মাথা পেতে নেবেন। তবে তার আগে অন্তত একটিবার হলেও আসিয়ার পরিবারের কাছে ক্ষমা চাইবেন তিনি। আসিয়ার পুরো ঘটনায় তিনি অনুতপ্ত হয়েছেন এবং তার সঙ্গে আইনের কাছে তার আকুল আবেদন ছিল এমন যে বিনা দোষে তার পরিবার যেন শাস্তি না পায়, দরকার হলে আরও ভালো করে তথ্য ঘেঁটে যেন তার স্ত্রী সন্তানকে মুক্ত করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। ভিউয়ার্স, হিটু শেখের সর্বশেষ একটাই চাওয়া, সে তার ছেলের বউ হামিদার কাছে ক্ষমা চাইতে চান। শুধু তাই নয়, তার পরিবারের কাছে ক্ষমা চাইতে চান শেষবারের মতো। আর এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।